আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণি বার্ষিক পরীক্ষার সিলেবাস দুই হাজার চব্বিশ। আজকের ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস নিয়ে আলোচনা করব, সকল বিষয়গুলা। তাই আজকের ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। প্রথমে আমরা দেখে নেব বাংলা। বাংলা এখানে তোমাদের পৃষ্ঠা একাত্তর থেকে একশো এক পর্যন্ত পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য। পাঠান মুলুকে থেকে শব্দের অর্থ জেনে নেই এই পর্যন্ত পড়বা। এখান থেকে তোমরা পরীক্ষায় শতভাগ কমন পেয়ে যাবা এই সিলেবাস থেকে পড়লে। হ্যাঁ, তারপর হচ্ছে ইংরেজি। ইংরেজি পড়তে হবে পৃষ্ঠা বাষট্টি থেকে শুরু করে চৌরাশি পর্যন্ত। তো এখানে month of the year two এই থেকে শুরু করে story the lion and the mouse এ পর্যন্ত পড়তে হবে। গণিত। গণিত এখানে তোমাদের পড়তে হবে আর অঙ্ক করতে হবে। এখানে পৃষ্ঠা একশো তিন থেকে একশো পঞ্চান্ন পৃষ্ঠা পর্যন্ত দশমিক ভগ্নাংশ, পরিমাপ, সময়, উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ, রেখা ও কোণ, ত্রিভুজ এ পর্যন্ত। আর তোমাদের সময় থাকলে বাকি অধ্যায়গুলো দেখে নিবা, আগের পরীক্ষাগুলো দেখে নিবা, দ্বিতীয় প্রান্তিক তারপর প্রথম প্রান্তিকের, ওখান থেকে দুই একটা অঙ্ক আসতে পারে পরীক্ষায়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এখানে তোমাদের পড়তে হবে পৃষ্ঠা বাহান্ন থেকে আশি পর্যন্ত। এখানে অধ্যায় আছে বাংলাদেশের ভূপ্রকৃতি, দুর্যোগ মোকাবেলা, তারপরে বাংলাদেশের জনসংখ্যা, আমাদের ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের সংস্কৃতি। এই অধ্যায়গুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। বিজ্ঞান। বিজ্ঞান এখানে পড়তে হবে আবহাওয়া ও জলবায়ু, জীবনের নিরাপত্তা এবং প্রাথমিক চিকিৎসা, আমাদের জীবনের তথ্য, জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ। অধ্যায় দশ, এগারো, বারো, তেরো, পৃষ্ঠা হচ্ছে আটষট্টি থেকে শুরু করে একশো ছয় পর্যন্ত এগুলো পড়তে হবে। আর সময় থাকলে তোমরা দ্বিতীয় প্রান্তিক থেকে কিছু অংশ পড়ে নেবা। ইসলাম ও নৈতিক শিক্ষা এখানে তোমাদের চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায় এই দুইটা অধ্যায় পড়ে নিবা। যেহেতু ধর্ম সহজ আছে, তোমরা দুইটা অধ্যায় ভালো করে পড়বা। আর এগুলা পড়া হয়ে গেলে সময় থাকলে তোমরা প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিকে যেগুলো পড়ছো, তৃতীয়, দ্বিতীয়, প্রথম এগুলো পড়ে নিবা। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। তো আমাদের চ্যানেলে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য সাজেশন পেয়ে যাবে, তাই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।